আমাদের কোনো কর্মী কোথাও গিয়ে কোনো হয়রানির কোনো রকম সুযোগ নাই। মন্ত্রণালয় জিরো টলারেন্স, আমাদের সরকার একদম জিরো টলারেন্স এই ব্যাপারে, অন্তত যাতে কর্মীরা যাতে কোনো রকম ইয়ে না হয় সে ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিল যে আমরা আমাদের মালয়েশিয়াতে এত বড় বাজার আমরা হারাতে চাই না, সেখানে কর্মী যাওয়া দরকার।
কিন্তু কিন্তু আলী হায়দার চৌধুরী
সেখানে এমইউ স্বাক্ষর করলো। এমইউর একটা ক্লজ ছিল সেখানে যে বাংলাদেশ সরকার তাদের বৈধ যত রিক্রুটিং এজেন্সি আছে তাদের প্রত্যেকের নাম মালয়েশিয়ার কাছে পাঠাবে। সেই সময় 1560টা রিক্রুটিং এজেন্সি বৈধ ছিল, তাদের লিস্টটা মালয়েশিয়ান অথরিটির কাছে পাঠালো। মালয়েশিয়ান অথরিটি সেখান থেকে পিক করবে কয়টা এজেন্সি কাজ করবে। অর্থাৎ বলটা বাংলাদেশ সরকারের কাছে রাখেনি, মালয়েশিয়ান অথরিটির কাছে চলে গেল। মালয়েশিয়ান অথরিটি সেখান থেকে পর্যায়ক্রমে প্রথম 25টা, তারপরে পর্যায়ক্রমে 101টা, সেখানে সরকারি সংস্থা আছে, সেখানে আর্মি ট্রাস্ট রিক্রুটিং এজেন্সি আছে, এইভাবে 101টা রিক্রুটিং এজেন্সিকে তারা সিলেক্ট করলো এখান থেকে লোক যাওয়ার জন্য। ক্রাইটেরিয়া কি এটা আমরা জানি না, এটা তারা জানে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা তারপরে চুক্তিতে আরও ছিল আমাদের পাঠানো কর্মীদের কর্মের নিরাপত্তা দেবে মালয়েশিয়ান অথরিটি, কারণ অ্যাপ্রুভাল দিবে তারা, কলিং দিবে তারা, ই-ভিসা দিবে তারা, আমাদের কর্মীদের যাওয়ার পূর্ণ নিরাপত্তাটা দিতে হবে, প্রোটেকশান দিতে হবে। এইগুলো থাকা সত্ত্বেও আমাদের যখন কর্মী যখন যাচ্ছে আমরা তখন এটা মেনে নিলাম। মেনে নিলাম এই জন্য যে আমাদের লোক যাওয়া দরকার। এই 100টার সাথে জড়িত হয়ে গেল আমাদের বেশ আরও কয়েকশো রিক্রুটিং এজেন্সি, প্রায় 1400-1500 রিক্রুটিং এজেন্সি ওই ডিমান্ড এনে ওদের মাধ্যমে প্রসেস করে কাজ করলো। প্রাথমিক অবস্থায় আমরা যেটা শুনলাম যে আমাদের বেশ কিছু কর্মী সেখানে গিয়ে তাদের যেটা উনি বললেন জব প্রপারলি পাচ্ছে না।
হচ্ছে না,
আমরা এটা নিয়ে গত 3 মাস আগে একটা নিউজ জাতিসংঘের মাধ্যমে আসলো, প্রায় 2 লক্ষ আমাদের কর্মী সেখানে বেকার। এটা তদন্ত করতে গিয়ে আমাদের হাই কমিশন সহ আমরা এটা তথ্য সংগ্রহ করতে গিয়ে আমরা পেলাম যে টোটাল 5000 প্লাস কর্মী এখনও জবলেস। যে তথ্যটা জাতিসংঘের কাছে গিয়েছে সেটা ছিল আমাদের এই কর্মী plus in the mean time প্রায় কয়েক লক্ষ লোক ভিজিট ভিসায় মালয়েশিয়াতে ইন করে গেছে,
তাদেরটা এখানে যোগ করা হয়েছে,
তাদের মধ্যে এখানে যোগ করে টোটালি একটা মাইগ্রেশন সেক্টরের একটা ইয়েটা চলে আসছে।
কিন্তু সেটা তো যাওয়ার পর, আমি আগে আমার দেশ থেকে যাওয়ার বিষয়টা নিশ্চিত করি।
এটা আমি আসতেছি এই পর্যায়ে।
হ্যাঁ,
এখন আমার এখানে যে জিনিসটা হয়েছে, আমাদেরকে যখন নোটিশ দিল মালয়েশিয়ান অথরিটি মার্চে যে ইয়েতে মের 31 তারিখে আমাদের সমস্ত ফরেন ওয়ার্কার সিস্টেম, এটা শুধু বাংলাদেশের জন্য নয়, কিন্তু আমাদের একটা মেসেজ কিন্তু বাজারে আছে যে শুধু এই কারণে বাংলাদেশের মার্কেটটা বন্ধ হয়ে গেছে, not that
মে মাসের 31 তারিখে। শুধু না, এটা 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 সবার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
সব দেশে, সব দেশে
সমস্ত ফরেন ওয়ার্কারদের সিস্টেমটাই ওরা ক্লোজ করবে, ওরা রিভিউ করবে তাদের দেশে কত ফরেন ওয়ার্কার আছে কিংবা কোন কোন সেক্টরে আদৌ লোক দরকার আছে কিনা, তারপরে তারা তখন পরে চিন্তা করবে।
হ্যাঁ,
আমরা তখন মন্ত্রণালয়ের সাথে বসছি, বসে আমরা তখন আলোচনা করেছি যে পাইপলাইনে আমাদের কতগুলো ডিমান্ড আছে। এখন এই ডিমান্ড এগুলো আলোচনা করতে গিয়ে আমরা বললাম যে যে টাইমটা দিয়েছে এই টাইমের ভিতরে পাইপলাইনে আমার যে ফ্লাইটগুলো আছে এই ফ্লাইটে আমাদের লোক পাঠানো ক্লিয়ার করা কোনো রকম সম্ভব নয়। এবং আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে তখন একটা রিকোয়েস্ট লেটার আমাদের হাইকমের মাধ্যমে সেখানকার স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে পাঠানো হলো যে এই টাইমটা এক্সটেন্ড করা হোক, অন্তত সেপ্টেম্বর পর্যন্ত চিঠি দিলেন। ওনারা সেটা কোনো রেসপন্স সেই সময় পর্যন্ত পায়নি। আরও একটা আশ্চর্যের বিষয়, 31 তারিখে ওদের লাস্ট ডেট, 31-এ ছিল ওদের লাস্ট ডেট, অথচ 28-এ তারা ভিসা ইস্যু করেছে, ই ভিসা। এখন আপনি বলেন 28 তারিখে তারা ওখান থেকে ই ভিসা ইস্যু করে আমার কর্মী, আমাদের দেশের এই কর্মীরা মন্ত্রণালয়ের পারমিশন নিয়ে, বিএমইটি নিয়োগ অনুমতি নিয়ে, স্মার্ট কার্ড নিয়ে টিকিট পারচেস করতে করবে বা কিভাবে যাবে?
যাবে না তারা।
তারা যাবে না।
টাকা নিল কেন এজেন্সিগুলো?
তাহলে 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 তাহলে
এজেন্সিগুলো সেই ক্ষেত্রে টাকা কেন নিল?
আগে নিয়ে নিছে,
না, টাকা এজেন্সিগুলো টাকা নিল কেন সেটা আলোচনা।
আমি শুরু থেকে আসি।
জি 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 জি
মার্চে যদি হয়ে থাকে যে মের মধ্যে আপনাদের সমস্ত কিছু শেষ করতে হবে এবং আপনারা বুঝে গেলেন 2 মাসের মধ্যে আমার পক্ষে আসলে সম্ভব না।
জি জি
আমি যদি বুঝি আমার পক্ষে সম্ভব না, আমি সেটা হোল্ড করব, আমি সেই প্রক্রিয়ায় যাব না। কারণ যারা টাকা দিচ্ছে তারা খুবই আমাদের দেশে দরিদ্র জনগণ।
জি
আমার যদি মিনিমাম রিস্কও থাকে সেখানে যে আমি টাকা পাঠাতে পারবো না, তাহলে আমি সেই প্রক্রিয়াতে কেন যাব? কেন গিয়েছিলেন আপনারা প্রক্রিয়াতে?
না না না, আপনি একটু একটু আর একটু ডিটেলসে আসেন। ই ভিসা কিন্তু একদিন হয় না, অ্যাপ্রুভাল কিন্তু একদিন হয় না, এগুলোর অ্যাপ্রুভাল অনেক আগে হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল শব্দটা উনি বুঝবেন, অ্যাপ্রুভালটা ওখানকার হিউম্যান রিসোর্স মিনিস্টার এদের এই ডিমান্ডগুলো অনেক আগে অ্যাপ্রুভাল করে দিয়েছে এবং আপনার এর এগেনস্টে কলিংও আসছে, শুধু ই ভিসাটা হয়নি।
করেছে, হ্যাঁ করেছে, আসছে, হ্যাঁ
ই ভিসাটা তারা ইস্যু করেছে, যখন ই ভিসা হয়ে যায় একটা ওয়ার্কারের তখনই তার প্রসেসটা শুরু হয়ে যায়, তখনই তাদের মাইগ্রেশন কস্ট এবং যেটাই whatever it is amount, এটা যেভাবে হোক সেটা একটা প্রক্রিয়াগত শুরু হয়ে যায়।
হ্যাঁ, ই ভিসাটা হওয়ার পর,
ই ভিসাটা না, ই ভিসাটা একদম last, this is the last point,
যাওয়ার আগে ওটা।
যাওয়ার আগে, হ্যাঁ, ই ভিসার পরে তো আর কোনো প্রক্রিয়া নাই।
যাওয়ার আগে ই ভিসাটা না, এই তখন আমাদের প্রক্রিয়া, জি আমাদের মন্ত্রণালয় থেকে পারমিশন নিতে হবে, তারপর বিএমইটির স্মার্ট কার্ড দিতে হবে।
আমি সেটাই বলছি, আপনাদের কি প্রক্রিয়া ই ভিসার পর? তারপর সেটা হচ্ছে আপনার 2-3 দিনে সম্ভব না, আপনার সেটা 2-3 দিনে সম্ভব না।
No, not at all, not at all.
কিন্তু ওরা যে ই ভিসাটা শেষ দিন 2-3 দিন আগে সেটা ই ভিসা করেছে তাদের মাধ্যমে, কিন্তু আপনারা জানেন যে ভিসাটা চলে আসবে, এই কারণে আপনারা সকল টাকা আগে থেকে নিয়েছেন, এজেন্সিগুলো আগে থেকে নিয়েছে।
এখন আগে নিয়েছে, সকল টাকা নিয়েছে না অর্ধেক নিয়েছে, এই তথ্যগুলো তো আমার কাছে এখন নাই। এখন প্লিজ আমি একটু শুনেন, আমরা যে কথাগুলো এখন আমরা একটা গণমাধ্যমে আমরা কথা বলতেছি, আমরা একটা বাস্তব নিরিখে আজকে আলোচনাগুলো আমাদের করতে হবে।
কেন থাকবে মানে? হ্যাঁ,
এই বিষয়গুলো তথ্য অনুসন্ধান করার জন্য মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটা তদন্ত কমিটি করেছে এবং করে এটা আজকে সমস্ত আমাদের যারা যেই 100টা এজেন্সির কাছে সার্কুলার দিয়ে দিয়েছে তাদের কাছে এই সমস্ত তথ্যগুলো নেওয়ার জন্য, এবং এই তথ্য উপাত্ত সংগ্রহ করে আগামী 5 তারিখের ভিতরে এই তথ্যগুলো মন্ত্রণালয়ে জমা দেওয়ার জন্য।
করেছে। হুম হুম
এরপরে এটা অ্যানালাইজ করবে যে আমাদের কত কলিং আসছে, কত অ্যাপ্রুভাল আসছে, কত এই ভিসা হয়েছে, কেন কী কী কারণে যেতে পারেনি, কি টিকিটের জন্য যেতে পারেনি না সময়ের জন্য যেতে পারেনি, সমগ্র তথ্যগুলো নেওয়া হবে। নেওয়া হওয়ার পরে এরপরে মন্ত্রণালয় এবং বায়রা মন্ত্রণালয়কে সার্বিক সহযোগিতা করবে এইসব এই তদন্তে। এবং সেখানে যদি সিদ্ধান্ত হয় আমাদের কোনো কর্মী কোথাও গিয়ে কোনো হয়রানির কোনো রকম সুযোগ নাই, মন্ত্রণালয় জিরো টলারেন্স, আমাদের সরকার একদম জিরো টলারেন্স এই ব্যাপারে, অন্তত যাতে কর্মীরা যাতে কোনো রকম ইয়ে না হয় সেই ব্যাপারে।
কিন্তু কিন্তু আলী হায়দার চৌধুরী।